বাদুর মাঝে রুজিনা সরকার বালো দুটি গান পরিবেশন করছে এখন আপনাদের সামনে সেলিনা রানী মায়া ছাত্র সেলিনা রানী আপনাদের সামনে গান পরিবেশন করবে এরপরে টঙ্গি গাজীপুর থেকে বালো একজন শিল্পী আমাদের মাঝে উপস্থিত তারপর আপনাদের সামনে গান পরিবেশন করবে

ছোট নাম্বার ফুট্রি চেখেতে যারা আছেন উন দ্রদস্থ শিল্পী বিন্দু যারা আছেন উনি দ্রব্য স্থানম রেখে উলুদ থেকে আগত আবুল

খে বুল হলে তোমরাwidetilde দেখবেন সকলের প্রতি সালাম আসসালাম আলাইকুম যাই হোক এখানে দুটি চ্যানেল আছে মেঘনা টিভি আমার ভাইরা আছেন ওনাদের পুত্রর লসালাম ও সরকার হ্যালো হ্যালো জানিনা তোমরা আর ভাইরা আছে আমি নাম জানি না ওনাদের পুত্রর লসালাম আসসালাম আলাইকুম Terima kasih atas <laughs> dukungan anda.